আসসালামু আলাইকুম। রাজনৈতিক প্রজ্ঞা কাকে বলে আজকে বুঝতে পারবেন। দুইজনে বিএনপির নেতা, দুইজনের নামই মির্জা। একজন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরেকজন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুইজনই মির্জা, কিন্তু দুইজনের রাজনৈতিক প্রজ্ঞার পার্থক্য কতটুকু আজকে একটু আলোচনা করব। এই আলোচনা থেকে কিন্তু বুঝে নেবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন যে আওয়ামী লীগ এই দেশের 12টা বাজিয়ে দিয়েছে, আর অন্তর্বর্তী সরকার এই দেশের 24টা বাজিয়ে দিয়েছে। দেখেন রাজনৈতিক প্রজ্ঞা কাকে বলে। আবার আরেকজন মির্জা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে এই সরকারের যতগুলো উপদেষ্টা আছে সবার প্রতি আমাদের সততার পূর্ণ আস্থা আছে। অর্থাৎ মির্জা ফখরুল বলছেন এ সরকারের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে সততার। আর অপরদিকে মির্জা আব্বাস বলছে যে এই সরকারের কোন উপদেষ্টা কতগুলো টাকা লুট করেছে এসব তথ্য প্রমাণসহ আমাদের কাছে আছে। সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে অন্তর্বর্তী সরকারকে কিভাবে কথা বলতে হবে, কিভাবে উপস্থাপন করতে হবে, দুইজনের মধ্যে বিশাল একটা পার্থক্য। মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর চাচ্ছে যে সামনে একটা সুন্দরভাবে নির্বাচন উপহার দেখে এই অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির যেন কোনো ধরনের সম্পর্কের অবনতি না হয়, এই জন্য বিএনপি মহাসচিব আপ্রাণ চেষ্টা করছে যে সরকারের সমালোচনা না করতে, এবং এই সরকারের যে দুর্নীতি আছে, এটা আছে, ওটা আছে, এটা বিএনপির দেখার বিষয় নয়। অস্থায়ীভাবে সরকার আসছে, অল্প সময়ের জন্য আসছে, তারা নির্বাচন পরবর্তী সময় তারা কিন্তু আবার চলে যাবে, নির্বাচন পর্যন্ত তারা আছে। সুতরাং তারা কি করলো না করলো এটা বড় কথা নয়, তারা কিভাবে নির্বাচন একটা উপহার দেয় এই চিন্তায় ফখরুল ইসলাম আলমগীর ব্যস্ত, এই মির্জা সাহেব ব্যস্ত। আরেকজন মির্জা আব্বাস, উনি এই সরকারের সমালোচনা নিয়ে ব্যস্ত। অর্থাৎ এই সরকারকে বিএনপির প্রতি যেন একটা রাগের সৃষ্টি হয়, বিএনপির সাথে যেন একটা সম্পর্কর অবনতি হয়, বিএনপির সঙ্গে তার যেন একটা দূরত্ব বৃদ্ধি পায়, এই জন্য এক মির্জা আব্বাস চেষ্টা করছে যে সরকারের সমালোচনা করতে, আরেক মির্জা ফখরুল চেষ্টা করছে সরকারের সঙ্গে ভালো একটা সুসম্পর্ক রেখে সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিতে। এখন দুইজনই মির্জা, দুইজনই একই দলের, রাজনৈতিক ডিস্টেন্সটা দেখেন। মির্জা আব্বাস সাহেব উনি একজন সিনিয়র ব্যক্তি, অনেক বয়স্ক একজন লোক, অথচ রাজনৈতিক প্রজ্ঞার দিক দিয়ে দেখেন কতটা দুর্বল। এ সরকারের সমালোচনা করার দরকার আছে? এ সরকার অস্থায়ীভাবে আসছে, আপনারা চেষ্টা করেন সুন্দরভাবে যেন একটা নির্বাচন উপহার দেয়, এই সরকারের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেন, যেটা বেগম খালেদা জিয়া বলছে। খালেদা জিয়া কিন্তু বারবার বলছে, উনি রাজনৈতিকভাবে অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া, উনি বারবার বলছে এই সরকারের সঙ্গে এমন কোনো কথা বলা যাবে না, আমাদের আচরণে এই সরকারের সঙ্গে যেন দূরত্ব সৃষ্টি না হয়, আমাদের উপরে যেন মনোমালিন্যের সৃষ্টি না হয়। এটা খালেদা জিয়া বুঝলো, অথচ একজন বয়স্ক লোক মির্জা আব্বাস সাহেব উনি বুঝতে পারলো না। উনি বললো এই সরকারের লুট কে কে করছে তার প্রমাণ ওনার কাছে আছে, কত টাকা খেয়েছে তার প্রমাণ ওনার কাছে। এগুলো এখন বলার সময়? ফখরুল ইসলাম আলমগীর চেষ্টা করছে যে এই সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে যেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া যায়, আর ইনি কি করছে? অর্থাৎ একই দলের দুইজনই সিনিয়র ব্যক্তি, দুইজনই মির্জা, অথচ দেখেন রাজনৈতিক মধ্যে বিশাল পার্থক্য। আমি আশা করব এই পার্থক্য ভুলে গিয়ে আপনারা অভিজ্ঞতার সঙ্গে দল পরিচালনা করবেন, এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।